আকাশ কি ভাব করছে মানে করেন, এই যে কার্তিক আশ্বিন মাস আছে না, ওই মাসের আর কি ধারণা আর কি কুয়াশা ভাব, মানে চতুর্পাশে বৈশাখ মাসে কুয়াশা পড়ে গেছে গা। কিন্তু এই ঠান্ডা গতকালের বিকালের থেকে রাত্রির থেকে একটা ঠান্ডা পড়ছে, প্রচণ্ড ঠান্ডা পড়ছে। কিন্তু এই ঠান্ডা কিন্তু খুব একটা ভালো লক্ষণ না, খারাপ লক্ষণই। যাই হোক, ভগবান যা করে ওটাই মঙ্গল, তো ওইটাই আমাকে মেনে নিতে হবে। তো কিন্তু আকাশের আবহাওয়া ভালো, আবহাওয়া ঠান্ডা ঠান্ডা ভাব, কিন্তু কুয়াশার এইটা ভাবটা ভালো না। এখন কিন্তু সকালবেলা কুয়াশা কুয়াশা পড়াটা ভালো না। এই ধানের মধ্যে পর্যন্ত এই যে ঘাসের মধ্যে কিন্তু কুয়াশা পড়ে গেছে। এরা কিন্তু মোষ খাতে যে ঘুরে ঘুরে করবো, চারা নষ্ট করবো, চারা কোনো ব্যক্তি নষ্ট করবো।
আমি এসে দেখে এসে
জায়গা জায়গা জায়গাটা মজা,
আমি এসে দেখে বেটে দেখে নে এনে দূর পেরে বসি।
চারা কোনো ব্যক্তি নষ্ট করবো।
খেদাও খেদাও, ছাড় দিকে ছাড়।
তো এই যে মোষ তোলা শুরু হয়েছে। আর আমরা বেশিরভাগই সব জিনিস
এই যে এই তোমার সুতা কোন দিকে নিয়েছো?
কপি খাত মধ্যে যে করে চাল্লা সুতা সির চাল্লা সেই সুতা হলে বেরিয়েছে কপি চারা বলতে।
নিয়ে যাই নে,
তে সত্যের জিনিস হয় যে কেউই নেয় না, এই সুতা টুকা ভালো, সুতা টুকা ভালো, কিন্তু হয় যে সত্যের জিনিস থেকেই যায়।
ফের দাও। কোন দিয়ে ইয়ে পেঁচাইছো?
এ দেখেন যে কোনো কোনো জায়গায় পাতলা পাতলা একটু পার চালাইছে, বিষে ছিটিয়ে দেন গো, কিছু বিষে না হালকা পাতলা ছিটিয়ে দেন গো। তো দেখেন যে মরিচ তোলা, এই কুত্তাগুলো মোটামুটি হয়ে গেছে, চারা চুরা ব্যাগ ক্ষেতের বুনা ক্ষেতগুলো নষ্ট করে দেয়। এই দেখেন কালো মরিচ।
সব রকমের কালো, বেগুনি, সবুজ।
তুমি কি বেনেছি বানিয়ে নিছ?
হুম, কি করুম দাঁড়িয়ে করতে করতে না কেন।
মশের ই জানি ভালো ছিল না, ডোকা জানি ছিল না।
এই যে মশাইছে করা, এই যে কত করা দেখেন না, আবার বড় হইব। আবার অন্য কাছে যাই,
এক চকে এক চারা গো নে,
এটি তো পাতলা আছে।
তো যাই হোক, আপনাকে তো মরিচ তো খাওয়াইতে মনে চাইলে ইচ্ছা চাইলেও কিন্তু আমরা খাওয়াইতে পারবো না। কারণ হলো আমার খুব মনে আশা যে এ নিজের উপার্জনের জিনিস যে দশজন কিছু দিয়ে পারতাম, খাওয়াইতে পারতাম, তাহলে মনটা খুব ভালো লাগতো। কিন্তু আসলে মনে চাইলেও কি মানে পারতেছি না। মানে মানে সবাই তো আর সবাই কাছাকাছি থাকে না, মন চাইলেও পারা যায় না। এই যে এই যে
ওই পাশে আছে খালি শুধু বেগুনি মুড়ি, এই পাশে সবুজ আর কালার আছে।
তো যাই হোক, ভগবানের কাছে প্রার্থনা করি, মায়ের কাছে প্রার্থনা করি যে আপনারা সবাই জানি
আসতে পারেন, খাইতে পারেন।
আসতে পারেন। তো আমার উপার্জনের জিনিস জানি আমার ভাগ্যে হবে কিনা না হবে তা আমি বলতে পারব না, কিন্তু আপনারা তো ওরকম মানুষ না, কিন্তু আপনারা হয়তো ইচ্ছা যদি করেন তাহলে আসতে পারবেন। কিন্তু আমাদের তো ওরকম মনে আশা থাকলেও আমাকে কাজ হয় না, এ পড়ে জায়গা। তো আপনাকে জন্য এরকমই ভগবানের কাছে ভগবানের কাছে প্রার্থনা করি।
মন কান্দে তোমার,
হ্যাঁ, আমার তো সবসময় মন কান্দে, আমার সবসময় মন কান্দে। কারণ হলো তারা যদি আমাকে নিয়ে এই এত পরিশ্রম করে, এত ই করে, মানে এত সময় দিয়ে আমাকে নিয়ে আর কি, আমাকে যে যাই কিছু করে এগুলোর জন্য কোনো অনেক সময় দেয়, কিন্তু তাগো জন্য তো আমরা সময় দিই না। কারণ আমরা কোনো সময় দিই না, যেটা দিই না কারণ হলো আমাকে এই জিনিসগুলো আমাকে এই জিনিসগুলোকে তারা সময় দেয়, কিন্তু সময় দেয় দেখে কিন্তু আমরা এই কিছু কিছু উপার্জন করতে পারি। মানে এটা আমাকে বাস্তব কথা, এটা তার কাছে আমরা ঋণী, সবার কাছে আমরা ঋণী।
বাস্তব কথা।
কেন এই যে আমরা ভিডিওগুলো পাঠাই তো সবাই সাধুগুরু কৃষ্ণ ভক্ত মানুষ সবাই দেখে, তো তার কাছে আমরা ঋণী তো। কারণ এরা দেখে দেখে কিন্তু আমরা আমরা কিছু কিছু যাই করলে উপার্জনের ভরসা পাই, উপার্জনের টাকা কিছু আমরা পাই।
আর আমরা ভরসা পেই। হুম,
টাকা পয়সা কিন্তু বড় কথা না, মানুষের দোয়া আশীর্বাদ হলো বড়।
সবাই দোয়া করে এরে অনেক দোয়া।
হ্যাঁ, সবাই যে দোয়া আশীর্বাদ করে এটাই মনে করেন অনেক বড় জিনিস, পাওয়ার জিনিস। এই জিনিসগুলো কিন্তু পাওয়া যায় না, সবসময় পাওয়া যায় না। কিন্তু আসলে কি, যে কোনো একটা কর্ম করে কিন্তু কর্মের ক্ষেত্রে যারা দোয়া আশীর্বাদ করে, সেই দোয়া আশীর্বাদ হলো বড়। মানুষে যদি সুখে শান্তি অট্টালিকায় থেকে দোয়া কিন্তু আসে না, দোয়া আশীর্বাদ আসে না। মানে যে কিনা কর্মক্ষেত্রে করব, একটা কর্ম নিয়ে থাকবে, কষ্টে থাকবে, তখন কিন্তু ভগবানের প্রতি ডাক পড়ে, মানুষের আল্লাহর প্রতি ডাক পড়ে, তখন মানুষের প্রতি দোয়া আসে, দোয়া আশীর্বাদ আসে। কিন্তু অতি সুখে কিন্তু দোয়া আশীর্বাদ আসে না। মানে কর্ম কষ্ট, কষ্ট বলে দোয়া আশীর্বাদ আসে। কিন্তু আমাকেও এই যে যে বিদেশে যারা থাকে, সবাই থাকে, তো তারা কিন্তু ওই কর্ম করে খায়। আমাকে সে বিশাল কর্ম করে খায়, কষ্ট করে, ওই কষ্টের মাঝে থেকে কিন্তু আমাকে অনেক আশীর্বাদ করে।
একটু বাড়তি ওই কল বাড়তি বাড়তি বেছে বেছে তুলি।
এই কষ্টের মাঝে থেকে আমাকে অনেক আশীর্বাদ করে, তো ওই আশীর্বাদটা আমাকে ওটা ওই কাজে লাগে, খুবই কাজে লাগে। মানে দশজনের আশীর্বাদই কিন্তু আমরা
চলতেছি।
আমরা ভগবান চালাইতেছে, আল্লাহ তাআলা চালাইতেছে, দশজনের আশীর্বাদে আমাকে চালাইতে চলতেছে আর কি। তো তাছাড়া কিন্তু চলার মতো আমাকে কোনো ক্ষমতা নেই। টাকা পয়সা এটা কিন্তু বড় না, কিন্তু মানুষের অন্তরের থেকে ভিতরের থেকে যে একটা আশীর্বাদ করে, ওই আশীর্বাদ হলো বড় জিনিস। তারপরে অর্থ ছাড়াও আশীর্বাদ আসে না, অর্থ লাগে, টাকা পয়সা লাগে, মানুষ সব দিক দিয়ে লাগে। কিন্তু অর্থ জিনিসটা উপার্জন করতে গেলে,
কি মহিষ কি তুমি আজকে বিক্রি করবার নিবে?
হ্যাঁ অর্থ জিনিস উপার্জন করতে গেলে তাহলে ওই কর্মের দিকে কর্ম কর্মটা গঠন করতে হবে। নিজে কর্মটা গঠন করে নেবো। তো কর্মটা উপার্জন করবা গেলেই বড় কঠিন জিনিস।
মানুষের দোয়া আসলে
হ্যাঁ, তাহলে মানুষের আশীর্বাদ লাগে। তো মানুষে তো পৃথিবীতে সব কর্ম করে খায়, সব সবাই মানে কেউ কর্ম ছাড়া না, কর্মজীবী ছাড়া না, একটা একটা না করে খেয়েছে।
ন তাহলে হয়ে গেছে।
নজর হয়ে গেছে গা।
হ্যাঁ ন মোষ তুললে খেলা তুলবারই মনে হয়।
আবার তো ইষ্টি বাড়ি ঘটনা নেবো, খালি বেচলে কেমন না, দশজনের দেন নেবো, ব্যাগ ইষ্টি বাড়ি দিয়ে তারপরে যা থাকে ওই টুকটাক বেচন নেবো। সবারে এটা খাওয়ার মালিক আছে, বোঝা নাই? জাল থাক, মিষ্টি থাক, যাই তো যত কিছু থাক, মানে এটা সবাই মালিক।
প্রচণ্ড ঠান্ডা লেগেছে রে, কালকে এই না ঠান্ডা লেগেছে। তো আমি যাবো গেল
বাজারে।
বাজারে, ওখানে এসে মরিচটি খুব
এই যে মরিচ
সেই সুন্দর মরিচ।
কি করবান তো?
মাপদার ঠাকুর বললো,
ও খেতে কোন মেপে নিবে তে মাপ
হ্যাঁ মানে এনে এক পা করে মোচ দেবো আড়াইশো গ্রাম, বেশিরভাগই এক পা করে মোচ নেয়, আধা কেজি মোচ এক কেজি মোচ সবাই নিতে চায় না, তার জন্য আমি এক পা করে নেব। এ মা দিতেছে না মেলা দিছি, কই মেরে বাইরে বসছি।
আধা কেজি দিছ। এ বলু যাও গা বাড়তে নে, একদম বহে দেখে বলু যাবেন গা।
মানুষের মানুষের কম দাম যাবো না, বুঝছো? দুইটা মোচ বেশি দিবে, কম দিবে না।
আর এই জায়গায় বাজার এই জায়গায় লাগিয়ে দিছে, মাপামাপি শুরু করে দিছি।
এই দেখেন কত মরিচ ঢুকে দিই আমি,
আর কয়টা কমাও, বেশি ঝুঁকিয়ে দিছ।
তাই আমাকে গাছের জিনিস, তাই কি
এই যে বসে পড়ছে, এই জায়গা থেকে মেপে নিয়ে যাবেন সে,
এই দেখেন মাপদার ঠাকুর কি বেশি বেশি দিয়েছে,
পলিথিনতে বইরে নিয়ে যাবেন সে, একবার মেয়ে মাপ দিয়ে যে রাখবো খালি নিয়ে যাবো, টাকা দিব।
কত ঝুঁকিতে দেই আর কাম
গিটু দাও,
গিটে দিয়ে করে মরে দেই,
হ্যাঁ
দিতে দেই দুইটা মরিচ।
সবটাই ধীরে ধীরে দেও, তাড়াতাড়ি যাও, বেলা হয়ে গেল।
সেখানে কথা কমে একটা
যেটি আছে না ওটি বড়, ওটি আবার ফুলা বড় ফেলছে।
কটা বাজে
এই যে পাড়া দিয়ে গেলি নিয়ে যাবো গা, তাই নে?
রান্নার দোকানের বাকি
জাকাই বড়
জায়গা বরং
তে কেমনি নিবে?
যাখানে যাবো না হাতে করে নিয়ে যাবো, টুপলা হলো হাতে করে নেবো।
ও তে বড় পলিথিন নিয়ে গেছি ভালো হইতো।
এক দোকানদার একটা এইটা তিনটে, এই জায়গায় এক কেজি মোষ, এই যে
মাথায় নাও খালি।
হ্যাঁ
তে যাও,
এই যে এক কেজি মোষ নিয়ে গেলাম।
আতে তেলে নিয়ে যাও।
তো আসলেও কি আমাকে খাওয়ার মতো মানুষ এত উপার্জন নেই, মানুষ নেই, কিন্তু এক কেজি মোষ তো আর খাওয়া সম্ভব না।
এনে কি তুমি এক কেজি মোষ কি কি মনে করো? অনেক।
এই কারণে প্রতিদিনই মোটামুটি এক কেজি করে মোষ উঠে। এই চারাও মোটামুটি এনে পাঁচশো টাকার চারা এনে বলছিলাম, তো কইছে ওটা পাঁচশো টাকার চারা,
কত? তে মেলা মেলা টিহার মা সারা।
পাঁচশো টাকা, হ্যাঁ পাঁচশো টাকার চারা এনে বলছিলাম। ওই চারার দাম আছে,
তুমি পাঁচশো টাকা সারা চালানো টিহারছো।
চালান হবাই ওই যে কাল ইয়ার আগে বেচলাম একশো টাকা, তাহলে আর হচ্ছে চারশো টাকা বাকি।
আজকে নিয়ে হোক একশো টাকা।
আজকে আবার পঞ্চাশ টাকা ষাট টাকা হবো। সেইভাবে
এক কেজি মোষ তোমার এই একশো টাকা কেজি তো।
একশো টাকা কেজি নে, ষাট টাকা কেজি,
তে ষাট টাকা কেজি, তাহলে দশ টাকা।
আবার ওদিকে পঞ্চাশ টাকা কেজি বেচছি, ওটার ঠিক নাই,
তে যাও, হুম, তে যাও,
পঞ্চাশ টাকা যায় ষাট টাকা যায়। কিন্তু মোষ এক পাক বেশি খায় না, ওরে বাবারে মোষের তো হলো বইরাও যায়। এই যে দেখেন পোয়া পোয়া মোষ। যাই হ রাখা তোকে।
জাকা জোকাতে নিমই।